যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক ও সমস্ত কাড়া রসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি বড়াম থানার অন্তর্গত পোখরিয়া গ্রামে। এইখানে আজকে দোসরা মাঘ একটি বিরাট কাড়া লড়াইয়ের আয়োজন রয়েছে। তাই পোখরিয়া আসর কাম্পাতে এক নম্বর কাড়ার মালিক এইখানে কাড়া নিয়ে উপস্থিত হয়েছে। তাই ওনাকে আমি কাছে পেয়েছি, ওনার কাছ থেকে আমি জেনে নেব যে আজকে ওনার কাড়ায় কীরকমভাবে খেলা দেখাবে আমাদের দর্শক বন্ধুদেরকে। সেই বিষয়ে আমি ওনার কাছে সরাসরি সাক্ষাৎ কর- করছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম পেলারাম সরেন, সুশান্ত সরেনের কাকা, গ্রাম বুলান মহুলটাঁড়, পোস্ট চাটুহাসা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো কতক্ষণ কে এসেছো?
আমরা রাত একটার সময় গাড়িতে চাপানছি, আর এখানে পৌঁছেছি মোটামুটি তিনটে সাড়ে তিনটের দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাড়া নিয়ে এসেছো তাহলে?
হ্যাঁ, কাড়া নিয়ে এসেছি।
তো এখানে কত নম্বর আপনার জোড়া?
এখানে এক নম্বরের জোড়া হয়েছে
তো কার সাথে হয়েছে?
বিরাজ মাহাতোর কাড়ার সাথে।
বিরাজ মাহাতো।
হুম।
তো তাতে প্রাইসটা কত আছে?
প্রাইজ আছে একান্ন হাজার।
একান্ন হাজার। তো আজকে কিরকম ভরসা আছে আপনার কাড়া এখানে কিরকম দর্শক বন্ধুদেরকে আনন্দ দিতে পারবে?
কাড়ার ভরসা তো দেখুন, আমরা যেটা জানি যে কাড়ার ভরসা আছে, এইবারে মাঠে হবে যা হবে।
তো ইয়ার পূর্বে লাগাইছো কাড়াটি আর কোথাও?
হ্যাঁ, দু এক জায়গায় লাগানছি,
তো কোন কোন জায়গায় লাগাইছো, দু এক জায়গার নাম বলে দাও না।
মানে বাইরে লাগানছি মিসিড্ডি, আসারামডি এবং ধানসুড়াতে, তিন জায়গায়।
আচ্ছা, মানে তিন জায়গায় কি প্রাইজ তোলা আছে?
হ্যাঁ, প্রায় তোলা আছে।
তো উম, কত কত প্রাইজ ছিল লাস্টে? ধানসুড়াতে কতই ছিল?
একত্রিশ।
একত্রিশ।
হুম।
আর ইয়ার পূর্বে মানে আসারাম দিতে লাগাইছিলেন?
আসারামডিতে লাগানছি, ওইখানে ছিল উনচল্লিশ।
আচ্ছা আচ্ছা।
তার আগে মিসিড্ডি, ওখানে ছিল একত্রিশ।
তো মিশিরডি বলতে ওটা কোন জায়গায়?
আমাদের আড়সা থানার অন্তর্গত এই সঁটরা মিসিড্ডি।
আচ্ছা, ওইখানে লাগাইছিলেন।
হুম।
তাহলে তাহলে তিনটে প্রাইজ তোলা আছে।
হ্যাঁ, তিনটা প্রায় তোলা আছে।
তো আজকে কিরকম মৌসুম বুঝতে পারছো কাড়ার?
কাড়ার মরশুম ঠিকই আছে, ভালো আছে
ভালো আছে, মানে লাগতে গেলে প্রায় দশ পনেরো মিনিট লাগবে কি?
আশা করি।
তাহলে ইঠিনটা মোটামুটি দর্শক বন্ধুরা যতগুলো আসবে মানে কেউ ঘুরে যাবে নাই লড়াই না দেখে।
না না না, লড়াই না দেখে মোটামুটি ঘুরে যাবে না, লড়াই তো অবশ্যই দেখাবে।
এক এক নম্বর কাড়ার তো মানে সবাই লড়াই দেখার জন্যই আসে।
হ্যাঁ, এক নম্বর এবং দু নম্বর, তার সাথে আরো সুনামধন্য কাড়ার রসিক আসছে আমাদের ইয়া উম, কেন্দা থানার অন্তর্গত চান্দড়া গ্রাম থেকে অজয় সরকারের কাড়া। ও কাড়াটা একদম সুনামধন্য কাড়াই বটে, সেই রকম লাগনি কাড়া বটে, কোনো চাপ নাই।
মানে ওনার দু নম্বরে আছে,
ওনার দু নম্বরে আছে, দর্শক হাই নিঃশ্বাস করে যাবে না,
তাহলে এখানে মোটামুটি লড়াই ভালো হবে। তো যে কমিটি আপনাকে জোড়া দিয়েছে তাদের উদ্দেশ্যে কি বলছেন?
একদম ভালো হবে। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে জোড়া দেওয়ার জন্যে।
আচ্ছা
হ্যাঁ, যেহেতু আমাদেরকে বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে আস আসে ইয়া নাম নথিভুক্ত করার সাথে সাথে আমাদেরকে জোড়া দেওয়ার দরুনে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, তো আজকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দিয়ে কথা বলুন।
সমস্ত দর্শক, আমরা তো আগত হয়ে গেছি ঠান্ডার মরশুমে, তো আপনারা সময় মতো আসুন। সেই কাড়া লড়াই তো দুর্ধর্ষ হবে, ভালো ভালো কাড়া আছে, লড়াই দুর্ধর্ষ হবে।
তো নমস্কার, আপনারা অবশ্যই সকলে বুঝতে পারলেন বা শুনতে পেলেন যে ইনারা কতক্ষণ এসেছে বা ইনাদের কাড়া আজকে কীরকম মৌসুমে আছে, তা তো ইনি ইনার মুখ থেকে বললেন, বা কতক্ষণ তক আমাদের দর্শকদেরকে লড়াই দেখাবে সেই সম্পর্কে ইনি বিস্তারিত বললেন। তাই এখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার কাড়াটি আজকে কীরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
নমস্কার।
এ ভাই কে কে লিবি যার ছাড়া রস, এক গ্লাস দশ টাকা নগদ হে, এক গ্লাস দশ টাকা নগদ, কে কে লিবি যার ছাড়া রস, এক গ্লাস দশ টাকা নগদ হে বাবা, কে কে লিবি যার ছাড়া রস, কে কে লিবি যার ছাড়া রস। দু গেলাসে যেমন তেমন তিন গেলাসে হইবি।